ফুল। ফুল শব্দটি মনে হয় যেন একটি শান্তির প্রতীক, যা দেখতেও সুন্দর, শুনতেও সুন্দর, মনে হয় যেন স্বর্গ থেকে আসা একটি বস্তু। ফুলকে ভালোবাসে না এমন মানুষ পাওয়াটা পৃথিবীতে বিরল। ফুল সৌন্দর্যের প্রতীক, তাই ফুলকে সবাই ভালোবাসে, সবাই কাছে নিতে চায়, সবাই সৌন্দর্যের প্রতীক তার নিজের কাছে রাখতে চায়। ফুল। ফুল হলো সপুষ্পক উদ্ভিদের প্রজনন অঙ্গ, উদ্ভিদের বংশবিস্তারে সাহায্য করে এবং সাধারণত পরাগায়নের ও ডিম্বাণু শুক্রাণু মিলনের জন্য একটি প্রক্রিয়া সরবরাহ করে। বিভিন্ন রঙ ও আকারের পাপড়ির মাধ্যমে সম্পন্ন হয়। তাই তো ফুল দেখতে এত সুন্দর, যা মানুষকে আকর্ষণ করে। আর এই ফুল সবাই ভালোবাসে, সবাইকে আকর্ষণ করে, মনকে করে উৎফুল্ল ও আনন্দিত। পৃথিবীতে কয়েক হাজারের ফুল গাছ আছে এবং নানান রঙে আঁকিত এই ফুল গাছ থাকে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি লাইক দিয়ে পাশে থাকবেন। আর যারা ফুলকে ভালোবাসেন অবশ্যই লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। অসংখ্য ধন্যবাদ।